আসসালামু আলাইকুম। যারা খুবই কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিতে চান এবং করাতে চান, এখানে 16 মিলি রডের উপরে দুইতলা ফাউন্ডেশন নেওয়া হইতেছে। যদি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই যারা ফাউন্ডেশনের কাজ করাতে চান এবং করতে চান কিছুটা হলেও আইডিয়া হবে, যেমন কিভাবে কোথায় আপনারা কাজ করবেন এবং কোথায় কিভাবে কয়টা করে রড দিবেন। এইখানে মূলত গ্রেড বিমের যে বিটা লেভেলের গ্রেড বিম আছে, গ্রেড বিমের কাজগুলো করা হইতেছে। এইখানে দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনি 16 মিলিও দিতে পারেন এবং 12 মিলিও রড দিতে পারেন। এতে আপনার খরচটা কিছুটা বৃদ্ধি পাবে। যেমন আপনার 12 মিলি রড দিলে কিছুটা রড কম লাগবে এবং 16 মিলি রড দিলে কিছুটা রড বেশি লাগবে। এখানে যে মূলত কাজগুলা করা হইতেছে সম্পূর্ণই কিন্তু 16 মিলি রডের উপরে ফাউন্ডেশনটা নেওয়া হয়েছে এবং এইখানে 12 মিলি রডের কোনো, যেমন আপনার মেইনলি যে রুমগুলো আছে এগুলোর মধ্যে 12 মিলি রড দেওয়া হয় নাই। যেমন বারান্দার মধ্যে 12 মিলি রড, অর্থাৎ বেলকনির মধ্যে যে এটা
It's 8:29 p.m.
আপনার মধ্যে যে কলমগুলো আছে বা কলমের যে রডগুলো, এই রডগুলোর দিকে কিন্তু অবশ্যই আপনার মেইনলি রডগুলো ঢুকতে হইব। তো সব কিছু মিলাইয়া এইখানে যে গ্রেড বিমের সাইজগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখে নেবেন, এখানে প্রায় 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি গ্রেড বিমের সাইজগুলা। এবং ওইভাবে যদি আপনারা কাজ করান তাহলে খুবই কম খরচের ভিতরে কিন্তু আপনি করাইতে পারবেন এবং যার যার ফাউন্ডেশনের উপরে নির্ভর করে।
তো ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু গ্রেড বিমের যে সাইজগুলো আছে সম্পূর্ণ কিন্তু এক লেভেলে এবং এক সাইজের গ্রেড বিমগুলো হবে। তো টোটালি যদি আপনি হিসাব করেন এই বিল্ডিংটির মধ্যে আপনার রডের যে হিসাবটা আছে সেটা হচ্ছে আপনার প্রায় 6 টন রডের প্রয়োজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন 16 মিলি এবং 12 মিলি এবং 10 মিলি সব কিছু মিলাইয়া টোটালি প্রায় 6 টন রডের প্রয়োজন হবে এই বিল্ডিংটির মধ্যে। যারা করবেন অবশ্যই একজন ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করে নেবেন। দেখবেন ইঞ্জিনিয়ার দ্বারা ড্রয়িং করলে পর অবশ্যই আপনি আপনার সম্পূর্ণ মালামালের হিসাবটা আপনার কাজের অনুযায়ী পেয়ে যাবেন। তো এখানে যে সম্পূর্ণ কাজটা করা হইতেছে এবং ফাউন্ডেশনটা নেওয়া হইতেছে 16 মিলি রডের উপরে কিন্তু ফাউন্ডেশনটা নেওয়া হয়েছে। এইখানে আপনারা দেখবেন যে কর্নারে যে কলমগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু 4টা করে 16 মিলি।